ভক্তগণ, apara ekadashi পালন করা হয় জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষের একাদশীতে। অপরা মানে অতুলনীয়। এই ব্রতের পুণ্যফল সত্যিই অতুলনীয়। যারা এই ব্রত পালন করেন তাদের জীবনের সমস্ত পাপ ধুয়ে যায়। এমনকি এই ব্রতের পুণ্যফল অশ্বমেধ যজ্ঞের থেকেও বেশি। কিভাবে পালন করবেন? apara ekadashi পালনের নিয়মগুলি খুবই সহজ, কিন্তু নিষ্ঠা আবশ্যক। দশমীতে শুধুই সাত্ত্বিক আহার করবেন, একাদশীতে উপবাস এবং শ্রীবিষ্ণুর পূজা, রাতে জাগরণ এবং নাম স্মরণ, দ্বাদশীতে দান ও ব্রত পালন, বিশেষত shreehari র নাম জপ করা, এটাই সবচেয়ে বড় পুণ্য। hare krishna. প্রিয় ভক্তগণ, এখন আমি আপনাদের শোনাতে যাচ্ছি অপরা একাদশীর এক গভীর অলৌকিক ও পবিত্র ব্রত কথা, যা ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং ধর্মরাজ যুধিষ্ঠিরকে বলেছিলেন। অনেক প্রাচীন সময়ে এক সমৃদ্ধ রাজ্য ছিল, মহিষ্মতি নগরী। সেই রাজ্যের রাজা ছিলেন মহিষ্মান। তিনি ছিলেন অত্যন্ত ন্যায়পরায়ণ, ধার্মিক এবং প্রজাবৎসল শাসক। তার শাসনকালে প্রজারা সুখে ছিল, ধর্মের নিয়মে জীবনযাপন করত। একদিন তার রাজসভায় প্রবেশ করেন এক ক্লান্ত ও বিষণ্ণ মুখের ব্রাহ্মণ। তার চোখে ছিল অনুশোচনা, চেহারায় ছিল পাপের বোঝা। রাজা তাকে দেখে বললেন, হে ব্রাহ্মণ, আপনি এত ব্যথিত কেন? বলুন, আমি কিভাবে সাহায্য করতে পারি? ব্রাহ্মণ বললেন, হে মহারাজ, আমার দ্বারা অনিচ্ছাকৃতভাবে এমন এক পাপ সংগঠিত হয়েছে যার জন্য আমি প্রতিনিয়ত অনুতপ্ত। আমি বহু তীর্থ, বহু দান, বহু প্রায়শ্চিত্ত করেও শান্তি পাচ্ছি না। আমি মুক্তি চাই, পাপ মোচনের উপায় চাই। রাজা ব্রাহ্মণকে আশ্বাস দেন ও বলেন, ভয় করবেন না, ধর্মের রক্ষার্থে আপনাকে সঠিক পথ দেখাবো। তিনি তখন রাজপুরোহিতকে ডেকে আনেন। পুরোহিত সবকিছু শোনার পর বলেন, হে ব্রাহ্মণ, একমাত্র এক পবিত্র ব্রতের মাধ্যমেই আপনি এই পাপ মুক্তি পেতে পারেন। সেটা হলো apara ekadashi. এই ব্রত পালন করলে জীবনের গোপনতম গম্ভীরতম পাপও বিনষ্ট হয়ে যায়। শ্রীবিষ্ণু নিজেই এই ব্রতের মাহাত্ম্য বর্ণনা করেছেন।
ব্রাহ্মণ রাজপুরোহিতের কথায় বিশ্বাস করে অপরা একাদশীর জন্য প্রস্তুতি নেন। দশমীর রাতে তিনি শুধুমাত্র সাত্ত্বিক আহার গ্রহণ করেন। একাদশীর দিন সূর্যোদয়ের আগেই গঙ্গা স্নান করে ভগবান vishnu র মূর্তির সামনে বসে ব্রতের সংকল্প করেন। সারাদিন উপবাস করেন, ভগবানের ধূপ, দীপ, তুলসী, ফুল ও ফল দিয়ে পূজা করেন, রাত্রি জাগরণ করেন এবং ভক্তি ভরে hare krishna নাম জপ করেন। পুরো দিন তিনি শাস্ত্রপাঠ করেন, ভক্তিগীত গাওয়া শোনেন এবং হৃদয় দিয়ে পরমেশ্বরের চরণে নিজেকে সমর্পণ করেন। এই ব্রত পালন করার পর ব্রাহ্মণের মন শান্ত হয়ে যায়, তার হৃদয় শুদ্ধ হয়। মৃত্যুর পর স্বয়ং বিষ্ণুদূতেরা তাকে বহন করে নিয়ে যান বৈকুণ্ঠ ধামে। এই ঘটনা দেখে রাজা মহিষ্মান নিজেও এই ব্রতের গৌরব বুঝতে পারেন এবং তার রাজ্যে ব্রত পালনের আদেশ দেন। শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরকে বলেন, হে রাজন, যে ব্যক্তি অপরা একাদশীর এই ব্রত করে এবং এর কাহিনী শ্রদ্ধা সহকারে শ্রবণ করে, সে ব্রহ্মহত্যা, গরু হত্যা, পরস্ত্রী গমন, মিথ্যাচার, কুসঙ্গ এমন সব পাপ থেকেও মুক্তি পায়। এই ব্রতের ফলে যে পুণ্য অর্জিত হয় তা অশ্বমেধ যজ্ঞ, গঙ্গা স্নান, কাশীবাস, গায়ত্রী জপ এই সবের থেকেও শ্রেষ্ঠ। প্রিয় ভক্তগণ, apara ekadashi কেবল একটি উপবাস নয়, এটি একটি আত্মশুদ্ধির পথ। এটি আমাদের শেখায় অনুশোচনা থাকলে পরিত্রাণ সম্ভব। ঈশ্বরের শরণ নিলে জীবনের সব পাপও ধুয়ে যায়। ভক্তি, জপ ও উপবাস আমাদের নিয়ে যেতে পারে সেই পরম লক্ষ্যে, ভগবানের সান্নিধ্যে। তাই আসুন আমরা শ্রী vishnu র চরণে প্রার্থনা করি, হে প্রভু, আমাদের অন্তরের অন্ধকার দূর করুন, অপরা একাদশীর এই আলোয় আমাদের পথ দেখান। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রী একাদশী। আসুন সবাই ভক্তি ভরে বলি, hare krishna hare krishna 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক করুন, শেয়ার করুন এবং ভক্তগণের মাঝে এই ব্রতকথাটি ছড়িয়ে দিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জয় শ্রীকৃষ্ণ, radhe radhe.